কি অবস্থা আশিক, এই সাইডের কাজটা কি এক মাসে শেষ হবে?
হ্যাঁ স্যার, এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে।
যাক যাক, খুব ভালো ব্যাপার। আচ্ছা আশিক, এটা কি হচ্ছে? আমি না তোমাকে বলেছি যে আমাদের সাইডে কোনো ধরনের গর্ভবতী মহিলা কাজ করবে না, ওখানে কেন ওই গর্ভবতী মহিলা কাজ করতেছে?
না স্যার, সত্যি বলতে কি, ওই মেয়েটা আমাকে অনেকবার রিকোয়েস্ট করছিল, এর জন্য আমি কাজে নিয়েছিলাম তাকে।
Are you mad? এই সাইডে যদি কাজ করে ওনার কোনো প্রবলেম হয়, ওনার যদি গর্ভপাত হয়, সেগুলোর দায়ভার কে নিবে? আপনি নেবেন নাকি আমার কোম্পানি নিবে? ফাইজলামো করার জায়গা পান না, তাই না? আজকের মধ্যে ওই মেয়েকে কাজে থেকে বের করে দিবেন, ঠিক আছে? আর পরবর্তীতে যেন আমি ওনাকে আর না দেখি।
আচ্ছা ঠিক আছে স্যার, আর বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, যাও কাজে মন দাও।
এই মেয়ে, এই দাঁড়া,
হ্যাঁ স্যার।
শোনো, কালকে থেকে তোমার কাজ আসতে হবে না আর।
কেন স্যার, আমার কি কোনো ভুল হয়েছে?
না না, কোনো ভুল হয়নি। আমার মালিক বলতেছে তুমি জায়গায় কাজ না করো, এজন্য তুমি কড়া রেখে চলে যাও এখান থেকে।
না না স্যার, আপনি এরকম করবেন না স্যার। আপনি তো জানেন আমি কতটা অসহায়। আপনার কাছে আমি অনেক কষ্ট করে কাজ করতেছি স্যার, আমার অনেক দুঃখ অনেক কষ্ট, আমাকে তাড়িয়ে দিবেন না স্যার, আমাকে কাজে রেখে দিন স্যার।
দেখো, কান্না করে লাভ নেই, মালিক যা বলতেছে তাই করতে হবে আমার। তুমি এক কাজ করো, তুমি কড়াটা রেখে চলে যাও।
আচ্ছা আমি একটা কথা বলি, মালিকের সাথে যদি আমি যে একটু কথা বলি তাহলে হবে না?
দেখো, তুমি কি করবো না করবো এটা আমার বিষয় না, তুমি কড়াটা রাখো আর মালিকের সাথে কথা বলবা কি বলবো না তুমি বিষয়, তোমার বিষয়। তুমি যাও, কড়াটা রেখে যাও, কড়াটা রেখে তুমি চলে যাও।
স্যার স্যার স্যার, কন্ট্রাক্টর বলল আপনি নাকি আমাকে কাজ থেকে বের করে দিচ্ছেন। স্যার কথাটা কি সত্যি স্যার?
হ্যাঁ, কন্ট্রাক্টর ঠিকই বলছে, আমি আপনাকে বের করে দিয়েছি। আপনার অবস্থাটা দেখেছেন, আপনার কি অবস্থা?
স্যার আমার বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন স্যার।
বাস অনেক হয়েছে, আপনি বাসায় গিয়ে রেস্ট করুন, ঠিক আছে? এই অবস্থায় আমি কোনোভাবেই আপনাকে কাজে নিতে পারবো না, আপনি এখন আসতে পারেন।
Sir sir sir.
Sir, এখানে দুই ট্রাক ইট আসবে আর এক ট্রাক আপনার সিমেন্ট আসবে, একটু সিগনেচার করে দেন তো।
আচ্ছা, এটা কোনো বিষয় না, করে দিচ্ছি।
স্যার, একটা ছোট মুখে বড় কথা বলি স্যার। স্যার, আপনি ওই মেয়েটাকে বের করে দিয়ে না অনেক বড় ভুল করছেন
ভুল করেছি মানে কি বলতে চাচ্ছেন আপনি?
স্যার। ওই মেয়েটার যে অবস্থা চলতেছে, যে দুঃখে চলতেছে স্যার, স্যার আপনি জানলে আপনি অবাক হয়ে যাবেন।
আচ্ছা, ওই মেয়ের এত কি প্রবলেম? হ্যাঁ, আচ্ছা তুমি বলো তো শুনি আমি।
স্যার, আমি নিজের মুখে না বলি স্যার, আপনি আমার সাথে চলুন, আমি নিজের চোখে দেখাবো আপনাকে।
আচ্ছা চলো।
চলুন।
আরে আশিক, তুমি এটা কোথায় নিয়ে আসলে আমাকে?
এখানেই তো থাকে ও।
এই ঘর ওর?
এই কি আর ঘর স্যার, ও নিজে টিন দিয়ে আর মাটি দিয়ে নিজে ঘর তৈরি করে রাখ থাকতেছে জায়গা। স্যার আমি আপনাকে বলছিলাম না ওর অনেক কষ্ট।
আচ্ছা, ওর কিসের এত কষ্ট?
আসলে ওর কষ্টটা হচ্ছে স্যার, ও কম বয়সে বিয়ে হয়ে গেছিলো, আর এক বছর পরেই তার স্বামী মারা যায়। তারপরে পেটে বাচ্চা আসে, বাচ্চা নিয়ে এদিক ওদিক ঘুরতেছিল, কাজ পাচ্ছিল না। তখন আমার কাছে আসছিল, তখন আমার কাছে এসে বলছিল যে কাজের দরকার। তখন আমিও আপনার মতো না বলছিলাম, কিন্তু পরে কাজটা আমি দিয়েছিলাম।
সত্যি আশিক, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি ফার্স্টে মনে করেছিলাম যে ও আসলে লোভে পড়ে এমনটা করতেছে, হয়তো বা ও গর্ভবতী আছে, কোনো একটা ক্ষতি করে আমাদের কোম্পানি থেকে অনেক টাকা চাইবে, কিন্তু আসলে যে ও এতটা বিপদের মধ্যে আছে আমিও বুঝতে পারিনি। আচ্ছা এক কাজ করো, তুমি না ওকে একটু ভেতর থেকে ডেকে নিয়ে আসো।
আচ্ছা স্যার আপনি দাঁড়ান।
স্যার, আমার কি আবার কোনো ভুল হয়ে গেছে?
না না, আসলে তোমার কোনো ভুল হয়নি। আমি তো বরং আসছিলাম তোমার কাছে ক্ষমা চাইতে। আসলে আমি ফার্স্টে ভেবেছিলাম যে তুমি আমার ওখানে কাজ করতেছো আমাকে ফাঁসানোর জন্য, হয়তো বা বড় কোনো ক্ষতিপূরণ নিবা, কিন্তু পরে আশিক আমাকে সব খুলে বলছে যে তুমি আসলে কতটা ঝামেলার মধ্যে আছো। সেজন্য আমি নিজে থেকে খুবই অনুতপ্ত যে সেদিন তোমার সঙ্গে খুব বাজে আচরণ করেছি। আচ্ছা যাই হোক, তুমি আর কোনো চিন্তা করো না, তুমি এখন থেকে বাড়িতেই থাকবা। তোমার যতদিন না বাচ্চা ডেলিভারি হচ্ছে ততদিন তোমার বাজারে যত টাকা পয়সা লাগে, তারপরে তোমার মাসিক যে হাত খরচ, সব আমরা পাঠিয়ে দেব আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আশিক, তুমি ওনার খেয়াল রাখবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার অবশ্যই।
না স্যার, আপনাদের কোনো কিছু করতে হবে না, আমি কাজ না করে কিভাবে টাকা নিব আপনাদের কাছ থেকে?
প্লিজ আপনি থামুন। আমার কোম্পানিতে যারা চাকরি করে, যারা গর্ভবতী হয়, তাদের সবার জন্যই আমি এই ব্যবস্থা করি। আপনি যদিও আমাদের সে ধরনের কর্মচারী নন, তারপরেও আপনার যা শুনেছি আমি অত্যন্ত দুঃখিত। আজ থেকে আপনি আমাদের কোম্পানিতে পার্মানেন্ট চাকরি করবেন। আমাদের এখানে কাজ শেষ হয়ে গেলে আপনি অন্য জায়গায় কাজ করবেন, ঠিক আছে? আপনি প্লিজ না করবেন না, হ্যাঁ? আচ্ছা আপনি এখন বাসায় যান। আশিক, তুমি বিকেলে কিছু বাজার করে ওনাকে দিয়ে যাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা আশিক, চলো।
আচ্ছা।